All Tripura fire service, আমরা বিশালগড়।
লালসিংহ স্ট্যান্ডে একটা প্রাক্তন ব্যবসায়ী হৃদরোগে আক্রান্ত হইয়া পড়ে রয়েছে দীর্ঘক্ষণ যাবত, এবং আপনাদের ফায়ার সার্ভিসে অনেকবার কল করতেছে, তারা পাইতেছে না। এবং ডাক্তারের বক্তব্য যে ফায়ার সার্ভিস যদি সময় মতো নিয়ে আইতে পারতো, রোগীটা কিছু একটা করা যেত। মূলত ফায়ার সার্ভিসে কল করাতে এবং না পাওয়াতে কি বিষয়টা কি, এবং ব্যবসায়ীরা অভিযোগ করতেছে নাকি আপনারা সঠিক সময়ে পৌঁছাননি, কারণটা কি তার?
দেখেন, এই সমস্ত বিষয়টা হলো আমরা অনেক আগে আমাদের অথরিটিকে জানানো আছে, আমাদের যে এসডিএম সাহেব তিনি নিজেও জানে বিষয়টা। আমরা একটা ফাইবারে যে রূপান্তরিত করার পরে, ইলেকট্রিক টেলিফোন লাইনটা ফাইবারে রূপান্তরিত করার পরে আমরা পরিষেবাটা আগের তুলনায় অনেকটা খারাপ হয়েছে আমি মনে করি। কীরকম? কারেন্ট যদি না থাকে তাহলে আমাদের লাইন পুরোটাই ডিসকানেক্ট হয়ে যাবে। কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ লাইনটা থাকে, কারেন্টটা যদি চলে যায় আমাদের এই টেলিফোন পরিষেবা বন্ধ হয়ে যায়। আমরা কোনো সময় পাই না এটা। এবং এটা নিয়ে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে, এসডিএম তো জানে, যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে বিষয়টা, যে কারেন্ট যদি না থাকে বিকল্প ব্যবস্থা আমাদের জেনারেটর টেনারেটর এগুলো কিছু নাই। কারেন্ট না থাকলে telephone line totally disconnect.
মানে মোট কথা কারেন্ট গেলে গা ফায়ার সার্ভিস পরিষেবা বন্ধ।
হ্যাঁ, কারেন্ট যদি চলে যায় তাহলে আমাদের এই লাইনটা, এই টেলিফোন লাইনটা অলরেডি ডেড হয়ে যাবে।
আজকে যে প্রাক্তন ব্যবসায়ীটা মৃত্যু হয়েছে, আপনি কি মনে করেন যদি কারেন্ট থাকতো বা পরিষেবা ভালো থাকতো কিছু করা যেতে পারতো?
হ্যাঁ, যদি মনে করেন ওরা যদি আমাদের টেলিফোন করে থাকে, যথাসময় যদি টেলিফোন করে থাকে, আমরা পাইছি না, তাহলে বিষয়টা ওই রকম। এখনও দেখেন কারেন্ট আছে কিনা, এখনও কারেন্ট নাই। কারেন্ট না থাকলে আমাদের পরিষেবাটা আসলে ব্যাহত হয়। এটা আমরা জানাচ্ছি, এসডিএম সাহেবকে জানাচ্ছি।
মানে
এখন যে কলটাও আছে আমাদের এই এক সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আছে। আমরা এমএলএ সাহেব বোধ করছে সম্ভবত এটা। এমএলএ সাহেব ওই সাংবাদিক সাহেব, তাইও আমরা এই ফায়ার সার্ভিসের সামনে আসলো, তাই নিয়ে আবার আমরা কাছে কলটা প্রেরণ করছে। পাশাপাশি কিন্তু আমরা এখান থেকে মুভ করছি। ওখানে যাওয়ার পরে আমরা শুনছি যে আমাদেরকে পাওয়া যাচ্ছে না, অনেকক্ষণ ট্রাই করছি, কিন্তু কারেন্ট নাই। কারেন্ট না থাকলে আমরা আমাদের লাইনটা একদম ডিসকানেক্ট।
তাহলে এই মৃত্যুটার দায়ভার সম্পূর্ণ প্রশাসনের উপর যাইতেছে, আপনি কি মনে করেন?
এখন এটা সম্বন্ধে আসলে কি বলবো আমি, এটা আসলে কারেন্ট না থাকলে আমাদের পাওয়া যায় না, এটা তো আমি এতটুকু আমি বলতে পারি, আর বাকি বিষয়।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি ওসি বিশালগড় ফায়ার স্টেশন।
নামটা আপনার?
আমার নাম নারায়ণ চন্দ্র রায়।
একটা পেশেন্ট নিয়ে আইসলো কয়েকজন, মানে তাই অ্যাকচুয়ালি দোকানে আইসলো। দোকানে আসার পরে তাই মানে দোকানে কাজ সাইরা যে সময় বাড়ি যাবো আর কি, এই সময় অবস্থা তাই সাইকেল থেকে হঠাৎ করে পড়ে গেছে গা। পড়ে যাওয়ার পরে তার হঠাৎ করে নিয়ে আইসে পেশেন্ট এখানে। নেওয়ার পরে আমরা দেখলাম পেশেন্টের মানে অলরেডি মানে পালস কিছু আসলো না, ব্লাড প্রেশার কিছু নেই, আর চোখের পাতাগুলি বড় হয়ে গেছে গা। তো পেশেন্টের আমরা যা ভাবতেছি মেবি স্ট্রোক করার কারণে তাই মানে শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে গা, আর তাই মানে প্রাণ হারিয়ে গেছে এরকম আর কি। আর তাই বলে আগের থেকে হাই প্রেশার রোগ আসলো, তো ওষুধপত্র খাইতো, তো মোস্ট প্রবাবলি স্ট্রোক হতে পারে। তো এটাই আর কি।
স্যার, নামটা স্যার?
নামটা হচ্ছে গিয়ে সতীশ পোদ্দার।
বাড়ি কোনখানে জানা গেছে?
বাড়ি এখানে থাকবে, বিশালগড়।
কি হয়েছে?
তাইনে আমরা নিয়ে আসলো সাইকেল ঠিক করাইতে। আমরা দোকানে, লালসিংহ স্ট্যান্ডে আমরা দোকান আছে বাইকের। তাইনে সাইকেল লই আইছে, 10-15 মিনিট পিছে আইছে যে বইয়ে দিছে। বইয়ে তারপরে সাইকেল রেডি যাইবো গা। বাইরে আনার সময় রাস্তা থেকে সাইকেলের সামনে ফিরে গেছে গা। আমরা তাড়াতাড়ি দৌড়া তুলে হসপিটাল সবাই মিললে আমরা।
নাম কি?
আমার অসীম দাস।
আপনার দোকান কি দোকান?
Bike, Jayram servicing centre.
আচ্ছা, তাইনের নাম কি?
তাইনে আমরা দোকানে সাইকেল ঠিক করাইতে আইছি।
নাম জানেন না?
নামটা আমি ঠিক করে কইতাম না, আমার খেয়াল নাই নামটা। এমনি ভজুপুর বাড়ি। আরো আইছে।
সুস্থ আছিল আপনার দোকানে যে সময় গেছে?
তাইনে তো সুস্থই আসলো, আইছে, বইছে, কথা টথা কইছে, সাইকেল ঠিক করাইছে।
হঠাৎ?
হঠাৎ এরকম বাইরে এসে যাইবো গা, এরকম সময় করছে।
এখন কি অবস্থা?
এখন কইতাম পারি না স্যার, কি কি কয়। আর আমরা এবার অটো দিয়া লইছি, ফায়ার সার্ভিসের অনেকক্ষণ ফোন করছি, ধরে না, কিবা বিজি আসলো, না কোনো কারণে যাইতে পারছে। পরে দিয়ে গেছে, আমরা ওখানে চমুনি পার হয়ে গেছি, গাড়িটা যাইতে আছে, তো আমরা অটো দিয়া লই বসছি আর কি। আর এটা লেগে অপেক্ষা করছি।
কোন জায়গায় নিয়েছে?
হসপিটাল বিশালগড়।
ওখানে ভালো আসলো।